আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমি মুরগির মাংস দিয়ে কোরমা রান্না করে দেখাবো। এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে মুরগির মাংস নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম কাঠবাদাম, কাজু বাদাম, কাঁচামরিচ আর টক দই। আরও নিয়ে নেবি পাঁচ ছয়টি কিশমিশ। এগুলো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে নিয়েছি। মুরগির মাংসটাকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ। একটু কালার আসার জন্য আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর যে বাদাম দিয়ে আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢেকে রেখে দিব, রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে রেগুলার রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বেরেস্তাটা ভাজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এবার আরও ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে আমি একদম বেরেস্তা করব না, একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি যে মাংসটা মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এবারে আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। আবারও একটু ঢেকে দিলাম তিন মিনিটের জন্য।
আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণে আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধ গুলিয়েও দিতে পারেন। আবার ঢেকে দিলাম। এবার আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিব এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার কারণে এটা স্বাদটা অনেকটাই বেড়ে যাবে, অবশ্যই চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে। আবারও একটু নেড়ে চেড়ে দিব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেটাই আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিয়ে এবার এটাকে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। আমার রান্নাটা আবার হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। আমার মুরগির কোরমা এবারে তৈরি। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।